কালকে রাতকে মানে দশটা নিয়ে গেছিল, এ দশটা আইলে কি আমি একজন থাকলে দশটা এগুলাকে দূরাতে পারি, দশটা এরকম আসে পাল হয়েছিল আর কি।
মানে কয়টা হাতি ছিল? হাতির পাল একসঙ্গে দশটা। ওরে বাবা, বিশাল ব্যাপার, একসঙ্গে দশটা দেখলে তো আমি ভয়েই মরে যাবো। এই যে দেখেন কত ছাই, মনে হচ্ছে না এখানে প্রচুর রান্না বান্না হয়।
ওইটা ধরেন, গাছেরটা ধরেন।
এখন আমার ঘর, আমি এই ঘরে বসবাস করবো। এই ঘরে বসবাস করে রাব্বি। আমরা জেনে নেই সে কি কারণে এখানে বসবাস করে। এটা তো আপনার ঘর,
জি, এখানে আমি বসবাস করি আর কি।
আপনি বসবাস করেন কেন?
জি,
এই যে নিচে এত জায়গা থাকতে আপনি গাছের উপরে কেন ঘর করতেন? ওখানে কেন থাকেন?
জানের ভয়ে একটু করে, আর তার মানে হলো এখানে আমাদের বনে হাতি আসে, ওদের থেকে বাঁচার জন্য নিজের,
জানের ভয়ে হাতির থেকে বাঁচার জন্য।
যে জানের ভয়ে আমাদের এখান থেকে মানে কি রক্ষার জন্য এটা করতে হয়।
পুরো ঘটনাটা একটু আমাদেরকে বলেন।
এখানে বনে হাতি যদি আমাদের এলাকাতে যদি ঢুকে তাহলে আমাদের অনেক ক্ষতি হয়। ক্ষতি বলতে আমাদের বাড়িতে আঘাত করা হয়, তাহলে ধান ক্ষেত সবকিছু আছে, তাহলে আমাদের ভাই বোন সবকিছু এখানে যখন থাকে তাহলে আমাদের দিকে পাহারা এখানে দিতে হয় ভাই বোনকে বাঁচাবার জন্য আর কি, আত্মীয় স্বজনকে, পাড়া দেশে সব সব মানুষদেরকে মানে কি আমাদের রক্ষা করতে হয়।
মানে আপনি নিজেকে রক্ষা করার জন্য এবং গ্রামবাসীকে রক্ষা করার জন্য আপনি এই গাছের ঘরে বসবাস করেন।
হ্যাঁ জি,
এরকম আপনার মতো কতজন আছেন?
এখানে আমাদের এরিয়া যতটুকু পর্যন্ত আছে এতটুকু মানে কি তিনটা পর্যন্ত চেক অফিস আছে, এরকম চেক অফিস। আমাদের চারটাতে মানে কি ষোলো জন মতো আছে মানুষ,
ষোলো জন মতো আছেন। কতক্ষণ থাকেন এখানে?
বারো ঘন্টা দশ ঘন্টা এরকম আর কি
প্রতিদিন দশ থেকে বারো ঘন্টা থাকেন। রাতেও থাকতে হয়?
ডিউটি হয়। রাতে মনে করেন নাইটে পরের সময়
আপনাদের এলাকাতে এরকম কয়টা ঘর আছে?
এরকম। ওইখানে মোড়ের ভিতরে অনেক আছে আরো, কিন্তু আমরা মনে করেন বাইরে একটা এটা বসে যে আর্মি বিডিআরের জন্য বেশিরভাগ। আমাদের এখানে ভিতরে অনেক আরো সুন্দর সুন্দর গিয়া করছি, কিন্তু করছি যেগুলো জানের জন্য, মানুষের জন্য করছি যে এটা আমাদের,
আপনারা আপনাদের খরচেই আপনারা এই ঘরগুলো তৈরি করছেন।
যে এখানে আমাদের কি কেউ,
এবং আপনারা যে যে এইখানে থাকেন, মানে যে শ্রম দিচ্ছেন, এটা কি আহ স্বেচ্ছাশ্রম?
এটা আমাদের নিজের শ্রম, এটা মানে কি সরকারের কোনো বেতন নাই, পাবলিকের কোনো টাকা নাই,
মানে বন বিভাগের কোনো দায়িত্বে নাই আপনারা, আপনারা নিজেদের গ্রামকে রক্ষা করার জন্যই আপনারা এটা করছেন।
এখানে কিছু নাই, নাই নাই।
আচ্ছা, হাতি কোত্থেকে আসবে? মানে দুই পাশেই তো রাস্তার দুই ধারেই তো বন, হাতি কোত্থেকে আসে?
ওই পুক পুক পাশের দিকে আছে আর কি।
মানে রাস্তার ওই পারে যে বন আমরা দেখছি এখান থেকে হাতি আসে।
জি,
আর এটা হচ্ছে আপনাদের গ্রাম, এই এই পাশে আপনাদের গ্রাম।
পশ্চিম হলো আমাদের গ্রাম।
আচ্ছা, হাতি আসলে কি করে ওরা?
হাতি আসলে আমরা মানে কি বাজি ফুটাই, বাজি ফুটাইলে
না মানে হাতি কি ধরনের ক্ষয়ক্ষতি করে?
আপনার কেলা গাছ দেখলে কেলা গাছ খেয়ে নেয়, তাহলে ধান ক্ষেত। আর যে মনে করেন ধান আমরা জমায়া বাসায় ভিতরে রাখি ঘরের ভিতরে, তাহলে ওইখানে পাই না, জমিনে পাই না, তাহলে ওইখানে মানে কি বাড়িতে হামলা করবে।
তখন বাড়িতে হামলা করে,
তাই জন্য ওইটা এদিকে না দেওয়ার আগে আমরা এই পাশে
ঘর বাড়ি নষ্ট করে।
ঘর বাড়ি নষ্ট তো করবে। এটা তো পেট যখন আসে, আমরা যেরকম পেটের জন্য এখানে উঠতেছি, এর পেটের জন্য এখানে আসতেছে, কিন্তু এখান থেকে অনেক ভিতরে মোড়া সব কিছু আছে।
আচ্ছা, মানে বনের ভিতরে কি ও আপনাদের গ্রামে আসতেছে খাবারের সন্ধানে?
জি, আর আমরা
ও তো আক্রমণ আক্রমণ করার উদ্দেশ্য না, মানে খাবারের জন্য
খাবারের জন্য খাবারের জন্য মনে হয় একে যদি আমরা যদি বেশি যদি কি রাগাই তাহলে এ রাগিয়ে যাবে, এরকম হামলা করবে।
মানুষের উপরেও আক্রমণ করবে। শেষ কখন দেখছেন আপনি হাতি? আজকে আসছে?
কালকে রাতকে মানে দশটা নিয়ে গেছিল, এ দশটা আইলে কি আমি একজন থাকলে দশটা এগুলাকে দূরাতে পারি, দশটা এরকম আসে পাল হয়েছিল আর কি।
মানে কয়টা হাতি ছিল? হাতির পাল একসঙ্গে দশটা? ওরে বাবা, বিশাল ব্যাপার, একসঙ্গে দশটা দেখলে তো আমি ভয়েই মরে যাবো। আচ্ছা, তারপর দশটা হাতি দেখলেন, কি করলেন আপনি?
কি করলাম, আমি বাজি নিয়ে বাজি ফুটাইছিলাম সাতাশটা, ওগুলা মানে বাজি ফুটাবো যে এগুলাই আমাদের ভিতরে থাকতে হবে আর কি, যদি না থাকে তাহলে কি ভেঙে চলে যাবে। এখানে আমি বললে কিছু হবে না আর, নাহলে এখানে আমি যদি সবকিছু খুঁচাইতে যাই, এখানে দেখতেছেন যে চাই দেখছি এরকম মানে আমাকে আগুন ধরাই দিতে হবে বয়ে।
আচ্ছা,
আমি আগুন ধরার পর আসবার আগে যদি এই যদি চলে আসে তাহলে আমার আগুন ধরা হবে না, আমার জান নিয়ে ভাগতে হবে।
এই যে গতকাল রাতে যখন দশটা হাতি আসলো তখন আপনি কি করলেন?
তখন আমি সাতাশটা মানে কি আমার বাজি ছিল, বাজিগুলো ফুটাইছিলাম, চলে গেছে, মানে একটু ভয় পাই আর কি, গুলি ফুটেছে মনে করে আর কি।
বাজি ফুটালে কি ওরা ভয় পায়, চলে যায় তখন?
জি,
আচ্ছা, এই যে যখন হাতি আসলো, দশটা হাতি, আপনি বললেন যে বাজি ফুটাইছেন, আগুন জ্বালান নাই?
আমি প্রথমে যখন সাতাশটা ফুটাইছি, এটা যখন মুখ দিয়ে আবার এদিকে চলে গেছে, তাহলে আমার আগুন আর দরকার নাই,
আচ্ছা, আগুন যদি না যায় সেই ক্ষেত্রে আপনারা শেষ চেষ্টা হিসেবে আগুন জ্বালান, ওরা আগুনকে ভয় পায়।
তাহলে ওইটা জুড়ে বসছে, এটা আগুন জ্বালাতে হবে এটা। জি,
আচ্ছা, এখানে কি করেন?
এইখানে এগুলা আগুন ধরাইছি আর কি আমি, এখানে পাতা সবগুলা নিয়ে ওখানে টাল করে দিয়ে তারপরে আগুন ধরাই দিব আর কি।
মানে বনের সবচাইতে বড় প্রাণী হচ্ছে হাতি, আর সে হাতিকে আপনি কন্ট্রোল করেন।
জি, কন্ট্রোল করতে হবে তো।
কন্ট্রোল করতে হবে নিজেদের বাঁচার জন্য।
কন্ট্রোল করতে হবে বাঁচার জন্য।
মানে হাতির উপরে কি আপনারা কখনো আক্রমণ করেন, এমন কি হয়?
না, মানুষের ভিতরে যেমন কি সবগুলো মানুষ আছে, কিন্তু এখানে ভিতরে কয়েকটা জানোয়ারও হতে পারে
তারা হাতির উপরে আক্রমণ করে, তখন তো ওরা পুরো গ্রামের মানুষের উপরে তখন অত্যাচার করবে, মানে জীবন বাঁচানোর জন্য ওরা।
যারা হাতির ভিতরে অত্যাচার করবে। জি, হাতি মানুষকে মারছে, কিন্তু হাতি গিয়ে আবার মানুষরাই মারছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের গ্রামে মানে এরকম হয়েছে যে হাতির আক্রমণে আহ, কেউ মারা গেছে?
এখানে অনেক হয়েছে এগুলো, এগুলা বলার মতো বাইরে। আমার এখানে আছি যে মনে করেন বিশ বছর হয়েছে, এই বিশ বছরের ভিতরে আমি অনেক কিছু দেখছি। পঞ্চাশ ষাটটা আমি পর্যন্ত কি আমি দেখছি এরকম মারা গেছে আমার নিজের সামনে, গালাগালি করছে এদেরকে।
ষাট জন মানুষকে
তাহলে এগুলা
মানে হাতিকে গালাগালি করছে, হাতি খেপে যেয়ে তাদের উপরে আক্রমণ করছে।
জি
মানে ওরা তো আসলে আহ নিরীহ প্রাণী, প্রথমে তো নিশ্চয়ই ওরা আক্রমণ করে না, ওরা খাবারের জন্য আসে।
এদেরকে আপনি বললে চলে যাবে। যেমন আমরা আমার মামাকে আমি যদি বলি মামা চলে যান, মামার দিকে চলে যেতে হবে, মামা এইটাকে মামাই বলতে হবে।
মানে হাতিকে, আচ্ছা হাতিকে আপনারা মামা বলেন, আমরা তো বাঘকেও মামা বলি।
হ্যাঁ, বাঘকে মামা বলেন, যার দেশে তার কথা তার বন্ধু।
আচ্ছা হাতিকে কেন আমরা মামা বলি?
এটা হলো আমাদের থেকে, এটা যখন আমাদের মাজার গিয়া করে, মানে মাজার মানে এটাকে একটা বলা হয় অলিয়া। আমরা হাতিকে মানে অলিয়া, মানে এটা একটা সবকিছু বুঝে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলেন তো হাতিকে ওরা কতটা সমীহ করে। আচ্ছা রাব্বি, ওই পাশে বন, এই পাশে বসতি, মানুষের বসতি।
জি,
তাহলে হাতি আহ, বন থেকে এই যে বসতি যেখানে আহ, লোকজন বসবাস করে, এখানে চলে আসছে কেন? বনে কি আহ, খাদ্যের অভাব বলে মনে হয়?
খাদ্যের অভাব, বনীয় বনে মনে করেন গাছ ফসল রুখবার জন্য সরকারের মানুষরা এখানে ঢুকে, তাহলে কি এখানে যতটুকু এর খাবার গেছিল এতটুকু পর্যন্ত এখানে নাই,
মানে হাতির খাবার মানুষরা খেয়ে ফেলছে, ওর খাবারের অভাবের জন্য ও লোকালয়ে চলে আসছে।
এখানে মানে খেয়ে ফেলতেছে,
তার মানে আমাদের বনকে বনের মতো করে রাখতে হবে, যে ওরা যাতে বনের খাবারটা বন থেকেই পায়, তাহলে ওরা লোকালয়ে আসবে না।
লোকালয়ে চলে যাচ্ছে, রাখতে হবে এখানে আবার।
তার মানে হাতির খাবারের সংকট পড়লেই হাতি বন ছেড়ে লোকালয়ে চলে আসছে।
জি,
মানে ও যদি বনের মধ্যে পর্যাপ্ত খাবার পেত, ও তাহলে লোকালয়ে আসতো না।
আসতো না।
বুঝলেন তো, বনের মধ্যেও হাতির জন্য পর্যাপ্ত খাবারের ব্যবস্থা রাখতে হবে, তা না হলে যে রাব্বিদের মতো ছেলেদের এই যে এভাবে রাত জেগে পাহারা দিতে হবে।